খগেন মুর্মুর হাত ধরে দুই শতাধিক পরিবার বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান। 7 নম্বর মালদহ উত্তর লোকসভা আসনের বিজেপির প্রার্থী খগেন মুর্মুর, তিনি পূর্বেও 7 নম্বর মালদহ উত্তর লোকসভা আসনের সাংসদ ছিলেন। তার হাত ধরে দুই শতাধিক পরিবার বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন খগেন মুর্মু সহ অন্যান্য নেতৃত্ব। কংগ্রেস, নির্দল এবং সিপিআইএম পার্টি থেকে যোগদান করেন বলে জানান তারা। খগেন মুর্মু 7 নম্বর উত্তর মালদহ উত্তর লোকসভা আসনের সাংসদ ছিলেন। এবার তিনি বিজেপির প্রার্থী হয়েছেন। এই যোগদান শিবির অনুষ্ঠিত হয় গাজল বৈরগাছি 2 নম্বর অঞ্চলের জিগিন বুথ এলাকায়। এক বিশাল সভার মধ্যে দিয়ে এই যোগদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন খগেন মুর্মু সহ অন্যান্য নেতৃত্ব। সমর সরকার, জগৎ সরকার, রতন কুমার বিশ্বাস এদের নেতৃত্বে যোগদান শিবির অনুষ্ঠিত হয় বলে জানান। খগেন মুর্মু বলেন, গাজল বৈরগাছি 2 নম্বর অঞ্চলের জিগিন বুথ এলাকা থেকে গাজল বৈরগাছি 2 নম্বর অঞ্চলের উপপ্রধান সঙ্গীতা বিশ্বাস সরকার সহ দুই শতাধিক পরিবার বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান করেন।
তারা জয়েন করেছেন 200টা পরিবার আমাদের এই বৈরগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার। তিনি এই জিগিন বুথের আমাদের উপপ্রধান আছেন, বৈরগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এখানে উপপ্রধান। তিনি আমাদের দলে ছিলেন না। আজকে উপপ্রধান সহ 200টা পরিবার তারা আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির তারা যোগদান করছেন। এক সময়তে এখানে এই 200টা পরিবারের মধ্যে কিছু অংশ, একটা অংশের পরিবার তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিলেন, ভুল বুঝিয়ে তাদেরকে অন্য দলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তাই এখানে ওরা এখানে নির্দল করেছিল, তৃণমূল কংগ্রেসে যায়নি, কিন্তু তৃণমূল কংগ্রেসে ওরা নিয়ে যাওয়ারও চেষ্টা করেছিল, ওরা যায়নি। আর কিছু এখানে তৃণমূল কংগ্রেস থেকে সরাসরিভাবে আজকে আমাদের সঙ্গে এই যোগদানে তারা অংশগ্রহণ করেছেন। এবং
গাজল বৈরগাছি 2 নম্বর অঞ্চল জোটের প্রধান নির্দল থেকে উপপ্রধান হয় সঙ্গীতা বিশ্বাস সরকার। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সন্ত্রাস দুর্নীতি, চাকরিতে দুর্নীতি এবং বিভিন্ন কেলেঙ্কারি, নারী নির্যাতন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের আচার আচরণ দেখে আজ গাজল বরগাছি 2 নম্বর অঞ্চলের জিগিন বুথ এলাকা থেকে দুই শতাধিক পরিবার বিজেপিতে যোগদান করেন। তারা বিজেপির বিভিন্ন উন্নয়ন, বিজেপির আদর্শ নীতি দেখে এই দলে যোগদান করেন। সবাই মিলেমিশে একসাথে থেকে এলাকার উন্নয়ন করা হবে।
গ্রাম।
আচ্ছা, আজকে এখানে যে জয়েনিং হলো, কতজন ফ্যামিলি জয়েনিং করলো?
200 ঘর।
কোন দল থেকে কোন দলে আসলেন?
নির্দল ছিলাম আমরা সবাই, বিজেপিতে আসলাম।
আচ্ছা,
বিজেপি পার্টি আমাদের ভালো লাগে, সততার প্রতীক।
নির্দলে কি সমস্যা ছিল?
নির্দলের কোনো সমস্যা ছিল না, কিন্তু এই মোদিজিকে শক্তিশালী করার জন্য আমাদের বিজেপিতে আসতেই হলো।
আচ্ছা, কি আজকে এখানে কি জয়েনিং হলো?
বিজেপি মিছিল হলো, মিটিং হলো, তাহলে 200 লোক আমরা জয়েন করলাম।
কোন দল থেকে কোন দলে আসলেন আপনারা?
আমরা নির্দল থেকে বিজেপিতে আসলাম।
নির্দলে কি সমস্যা ছিল আপনাদের?
আমরা কোনো সুযোগ সুবিধা, কোনো কাজকর্ম এটা আমরা পাইনি, তার জন্য আমরা বাধ্য হয়ে বিজেপিতে।
এটা জায়গা হচ্ছে বড়িগাছি 2 অঞ্চল, গ্রামটার নাম হচ্ছে জিগিন। এখানে আমাদের বিজেপি পার্টির নতুন কর্মী কিছু ভুলবশত বাদ পড়ে গেছিল, তারা সবাই মানে ধরো 200 ফ্যামিলি এখানে জয়েন করলো।
জয়েনিং করলেন। কোন দল থেকে কোন দলে জয়েনিং হলো?
যারা হয়েছিল তারা হলো, প্লাস কিছু অন্যান্য সিপিএম এবং টিএমসিরও লোক আমাদের বিজেপিতে জয়েন করলো।
নির্দলে কি সমস্যা ছিল আপনাদের?
সমস্যা মানে কি, আমাদের একটা ভুল বোঝাবুঝি হয়েছিল নিজেদের দলের মধ্যে। আমরা প্রার্থী দিয়েছিলাম, আরেক প্রার্থী দেওয়া হয়েছিল। যে প্রার্থীটা দেওয়া হয়েছিল বিজেপির তরফ থেকে, সেটা আমাদের গ্রামে মনোভূত হয়নি। হ্যাঁ, তো আমরা যখন নির্দল হয়ে গেলাম, তো আমরা তখন নির্দলকেই জিতালাম।
আমাদের জয়েনিং প্রোগ্রাম হলো।
কতজন ফ্যামিলি জয়েনিং করলো এখানে?
200 জন।
কি?
হ্যাঁ, পুরো গ্রামবাসী। আমরা নির্দল থেকে বিজেপিতে জয়েন করলাম, প্লাস কিছু টিএমসি সিপিএম এর লোকও জয়েন করেছে।
আপনি কি জয়েনিং করেছে?
হ্যাঁ। আমরা মোদিজির উন্নত দেখে সবাই মোদিজির হাত শক্ত করার জন্য, এইবার 400 সিট প্লাস করার জন্য সবাই মিলে মোদিজিকে জিতানোর জন্য বিজেপিতে জয়েনিং করেছে।
কি অসুবিধা ছিল?
আমরা নির্দলে ছিলাম, কোথাও কাজ করতে পারছি না ঠিকঠাকভাবে। আমরা বিজেপি উন্নত মানের ইয়ে দেখে আমরা বিজেপিতে সবাই জয়েনিং করলাম। এখন আমরা মোদিজির হাত শক্ত করার জন্য সবাই এই 200টা পরিবার যে জয়েন করেছে, প্রত্যেকে মিলে মোদিজির হাত শক্ত করার জন্য আবার তৃতীয়বারের জন্য শ্রী নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদীকে ক্ষমতা আনার জন্য 400 সিট উপহার দিতে চাই।
মালদা থেকে দেবভূষণা রিপোর্ট, ANANDABARTA.